হ্যালো বন্ধু, welcome back to my channel. বন্ধু, আজকে ভিডিও আলোচনা করব শ্রমশ্রী প্রকল্প নিয়ে। বন্ধু, আমরা যখন এই শ্রমশ্রী প্রকল্প এই যে অ্যাপ্লিকেশান লঞ্চ হয়েছিল, যখন আমরা অনলাইন আবেদন করতে যাচ্ছি, তখন বর্তমান লগ ইনে প্রবলেম আসছে। এই লগ ইনে প্রবলেম কেন আসছে? এই লগ ইনের প্রবলেমের জন্য আমাদের অনেকে মনে আসছে যে অ্যাপ্লিকেশানটি বন্ধ হয়ে গেল কি না, আমরা আবেদন করতে পারবো কি না। তো অবশ্যই বন্ধু, এটা অ্যাপ্লিকেশানটা এখন বর্তমান লগ ইনে প্রবলেম হচ্ছে, এটা বর্তমানে এখন আবেদন করা যাচ্ছে না। এ প্রবলেম কী, কারণ কী, শর্ত কী, আবার কবে থেকে চালু হবে বা কবে থেকে আবেদন করতে পারবো বা কী কী ডকুমেন্ট এর মধ্যে আপলোড করতে হবে, এই সমস্ত বিষয়ে আলোচনা করব। তার আগে যদি আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, অন করে রাখবেন। যদি করে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমে গুগল বা ক্রোম যখন ওপেন করবেন, তখন কর্মসাথী পোর্টাল এখানে লিখে বন্ধু আপনারা সার্চ করবেন। সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে একটা আপনার কাছে নোটিশ এখানে শো হচ্ছে, যে নোটিশে বলা হচ্ছে schedule maintenance notice, schedule maintain notice আছে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে স্টার্ট 29/8। তো 29 তারিখ থেকে 3 তারিখ অবধি এই কিন্তু আপনাদের যে আমাদের এই শ্রমশ্রী প্রকল্প যে অ্যাপ্লিকেশান লঞ্চ হয়েছিল, সেই অ্যাপ্লিকেশানের মধ্যে কিছু বন্ধু পরিবর্তন হচ্ছে, কিছু নতুন অপশান যুক্ত করা হচ্ছে, যার মাধ্যমে এই 29 থেকে এই 3 তারিখ অবধি একটা মেনটেন্স চলছে, এই জন্য লগ ইনে প্রবলেম হচ্ছে। তো আমরা লগ ইন এই জন্য করতে পারছি না, এই অ্যাপ্লিকেশনের মধ্যে কিছু আপডেটিং হচ্ছে বা কিছু অপশান যুক্ত হচ্ছে, ঠিক আছে। সেটা কী হবে পরে আমি আপনার ভিডিও নিয়ে আপনার কাছে নিয়ে চলে আসবো। মানে লেখা দেখতে পাচ্ছেন আফটার the maintenance window, এই যে অ্যাপ্লিকেশানটা আছে বন্ধু, এটা কিন্তু উইন্ডোতে আনা যাচ্ছে। ওয়েবসাইটে একটা ওয়েবসাইট নতুন ক্রিয়েট করা হচ্ছে, যার মাধ্যমে আপনারা ওই ওয়েবসাইট থেকে করতে পারবেন বা দেখতে পাবেন কী অপশান যুক্ত হচ্ছে। তো after the maintain window our new website will be available at msme.wb.gov.in। যার ওয়েবসাইটটি নতুন ওয়েবসাইটটি আনা হচ্ছে, সেই ওয়েবসাইটটির নাম হচ্ছে msme.wb.gov.in। এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা উইন্ডো ওপেন করে আবার শ্রমশ্রী প্রকল্পের জন্য ডিটেলস দেখতে পাবেন বা আবেদন করতে পারবেন। তো এখন বর্তমানে কী অপশান যুক্ত হচ্ছে, হ্যাঁ, কী কী তার মধ্যে করতে হবে, আবার হওয়ার পরে আমরা নেক্সট ভিডিওতে আপনার কাছে সম্পূর্ণ ডিটেলস নিয়ে চলে আসব। এবং শ্রমশ্রী প্রকল্পের জন্য আপনার কীভাবে আবেদন করবেন স্টেপ বাই স্টেপ আমি আপনার কাছে ভিডিও নিয়ে অবশ্যই আজ যদি আপনাদের প্রয়োজন আছে তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি লাইক করবেন। আমি আপনার নতুন একটি ভিডিও নিয়ে চলে আসবো, যার মাধ্যমে শ্রমশ্রী প্রকল্পের আবেদন এবং কী কী ফর্ম আপনাকে তার মধ্যে আপলোড করতে হবে step by step one by one আমি আপনাকে দেখিয়ে দেবো, ঠিক আছে। তো যদি আপনি এরকম ভিডিও গুরুত্বপূর্ণ আপনাকে ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবেন না। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যখন এই মেনটেনটা আবার নতুন ওয়েবসাইটে চলে আসবে তখন আমি আপনার কাছে নতুন আপডেট নিয়ে চলে আসবো। এই ছিল আজকে ছোটো একটি আপডেট।